আইএসএফ এর একটাই মাত্র বিধায়ক তিনি হচ্ছেন আব্বাস সিদ্দিক ভাইজানের ছোট ভাই তো সেই আর ওনা উনি হচ্ছেন শাসক দলের এম ওনার এটা বোঝা উচিত ছিল যে ওখানে আব্বাস সিদ্দিকীর আব্বাস সিদ্দিকির ওখানে একটা অনুষ্ঠান আছে ওখান থেকে যাওয়াটা ওনার হয়তো আমার রাস্তা যে কেউ যেতে পারে কিন্তু সর্বপ্রথম বলি এর আগে আমাদের মোল্লা সাহেবকে বার্তা দেওয়া আছে যে আপনি যখনই মিটিং করবেন জনসভা করবেন ভাঙড়ে আর আমরা মিটিং করব, জনসভা করব কিংবা এটা নবী দিবস ছিল আধার কার্ড শো করে মিটিং হবে যখন এপারে সোনপুর ভাঙড়ে যখন এপারে যখন মিটিং হবে তখন ঘটবুকুর ব্রিজে বাঁচ বাঁধা থাকবে আর যদি ওপারে হয় এপারে বাঁচ বাঁধা থাকবে আধার কার্ড শো করে মিটিং হবে মিছিল হবে দেখা যাবে কোথা থেকে কোন লোকগুলো আসছিল কালকে ওখানে যখন নবী দিবস পালন হয় ওই নবী দিবসে আপনারা দেখেছেন আব্বাস সিদ্দিকি ভাইজান যান বলছিল যে হাত তুলে আপনারা প্রমাণ দেবেন ভাঙড়ের লোক ওখানে কত লোক হাত তুলেছিল মনে হয় আমার তো মনে হচ্ছিল মিডিয়ায় পুরো ক্যামেরায় আসছিল না ভাঙড়ের লোক হাত তুলছে তো ওটা ওরা বলতেই পারে সব বাইরে থেকে লোক আনছে কারণ যারা যে কাদের মানে অভ্যস্ত তারা সেটাই বলতে পারে যে মানে ওখান থেকে লোক আসতে ওখান থেকে লোক আসছে সেটা বলতেই পারে সেটা আমাদের কিছু যায় আসে না কারণ বাইরের থেকে লোক না নিয়ে আসলে ভাঙড়ে ওরা কোনো মিটিন মিছিল করতে পারবে না এটা আমাদের গ্যারান্টি আগামী দিনও আপনারা দেখবেন আমরা তো বলছি চ্যালেঞ্জ আধার কার্ড শো করে মিটিং হবে মিছিল হবে আধার কার্ড শো করে কোথা থেকে লোক আসতে দেখা যাবে না না আমরা চোর বলিনি দেখেন যখন কোনো একটা দলের যখন একটা কর্মসূচি হয় যেহেতু এটা আব্বাস সিদ্দিক ভাইজানের নবী দিবস উপলক্ষ করে একটা সেখানে উৎসব একটা নবী দিবসের জুলুস বার হবে সেখানে একটা অনুষ্ঠান হচ্ছে আর আব্বাস সিদ্দিক ভাইজানকে সব থেকে বড়ো পরিচয় তিনি হচ্ছেন পীর বংশের আওলাদ তারা তিনি একটা দল করেছেন এখন মানে বাংলা এক নম্বর বিরোধী দ মুখ হচ্ছে আইএসএফ আইএসএফ এর একটাই মাত্র বিধায়ক তিনি হচ্ছেন আব্বাস সিদ্দিক ভাইজানের ছোটো ভাই তো সেই আর ওনা উনি হচ্ছেন শাসক দলের এমএলএ তো ওনার এটা বোঝা উচিত ছিল যে ওখানে আব্বাস সিদ্দিকির আব্বাস সিদ্দিকীর ওখানে একটা অনুষ্ঠান আছে ওখান থেকে যাওয়াটা ওনার হয়তো আমার রাস্তা যে কেউ যেতে পারে কিন্তু উনি একটা বিরোধী দল হিসেবে আর যে হারে মানে বিরোধিতা করে আব্বাস সিদ্দিক ভাইজানের আর সিদ্দিক ভাইজানের যে হারে বিরোধিতা করে ওই মোল্লা সাহেব ওনার ওখান থেকে হয়তো না আসাটাই ঠিক ছিল তার জন্য আম অনেক জনগণ ছিল যে স্লোগানটা দিয়েছে তো আমরা এর বিষয়ে বেশি কিছু বলতেও চাই না কারণ উনি কেন এসছিল তার বিষয়ে আমাদের বস আমাদের বড় ভাই যান ওনার উত্তর দিয়ে দিয়েছে ওই বিষয়ে আমরা কিছু বলতে চাই ওনার হুঁশিয়ারি আমরা অ্যাকসেপ্ট করলাম দেখা যাবে ময়দানে ওনার হুঁশিয়ারি আমরা অ্যাকসেপ্ট করে নিলাম সকত মোল্লা সাহেবের হুঁশিয়ারি এর আগেও অ্যাকসেপ্ট করেছি এখনও প্লেনভাবে অ্যাকসেপ্ট করছি ওনার হুঁশিয়ারি উনি যেভাবে মাঠে ময়দানে লড়াই করতে চায় আমরা সেইভাবেই দু সামনে ওনার সাথে সেইভাবেই দেখা হবে যেভাবে ভোটের ময়দানে যেভাবে গণতন্ত্র মানে ভোটের ময়দানে দু হাজার ছাব্বিশ বিধানসভায় লড়াই করতে চায় আমরা সেইভাবেই ওনার সঙ্গে লড়াই করে ওনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিলাম দেখে সেটা আমাদের বস আমার ভাইজান বলেছে সেটা বিষয়টা আমার ভাইজানই বলবে ওই বিষয়ে মানে কিছু না বল বলাই আমার মনে আমাদের ভালো কারণ হচ্ছে আমাদের দলের পৃষ্ঠপোষক আমাদের বস তিনি লক্ষ কোটি যুবকের যুবতীর আইকন বিশেষ করে পশ্চিম বাংলায়। আমরা তার কোনো কথা কেটে আমরা কথা বলতে চাই না কারণ হচ্ছে তিনি আব্বাস সিদ্দিক ভাইজান মনে হচ্ছে একটা ব্র্যান্ড একটা আবেগ একটা ভালোবাসা দানার কথার উপরে আমরা বিশেষ করে আমি ব্যক্তিগত কোনো উত্তর দিতে চাই না এ বিষয়ে আপনারা যদি কোনোদিন সময় পান আপনারা আমার ভাইজানের কাছ থেকে উত্তর দেবেন আমরা শুনেছিলাম যে বিধানসভা ভোটের আগে আইএসএফ নেতাকর্মীকে হুঁশিয়ারি এবারে কিন্তু আরও আমরা একটা নতুন করে দেখছি দুই ভাইকে রাতের ঘুম হারাম করে দেবো একেবারে হুঁশিয়ারি দিচ্ছে কথা বলেছি তো উনি সাহেব দু হাজার একুশ থেকেই রাতের ঘুম হারাম করে দিচ্ছে দুই ভাইয়ের আমি তো এর আগেও বলেছি দুই ভাইয়ের একটা চুল ছিঁড়ে দেখাবে তারপরে উনি বলবেন ওনার কাজই হচ্ছে মানুষের হুমকি দেওয়া মানুষকে মানে হুমকি দিয়ে গুন্ডাগিরি করে মোস্তানি করে এক জায়গায় করে রাখা উনি কে সে তার উত্তরটাও আপনারা মিডিয়া পার্সন সেখানে ছিলেন গতকাল ভাঙড়ের জমিনে ঘটপুকুরে আমার ভাইজানকে জিজ্ঞেস করেছিলেন উনি কে কিভাবে তার তাকে গুরুত্ব দিয়েছে আমার ভাইজানই ওখানে বলে দিয়েছে ওর বিষয়ে বেশি প্রশ্ন করবেন না ওর বিষয়ে আমরাও বেশি কিছু বলতে চাইছি না আমরা দেশ ও দেশবাসী নিয়ে দেশবাসী নিয়ে বাংলাবাসী নিয়ে ভাবতে চাইছি